আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আমি আছি একটি ওয়েবসাইটে। এই ওয়েবসাইটের নাম হলো SIDE site. এই সাইটে এসে আপনারা অ্যাকাউন্ট করবেন। অ্যাকাউন্ট করার পরে আমি দেখিয়ে দেবো কীভাবে অ্যাকাউন্ট করবেন। এখানে লেখা আছে অ্যাকাউন্ট, এই অ্যাকাউন্টে আসবেন। আসার পর ওখান থেকে আপনারা নিবন্ধন করে নেবেন। আপনারা মাই অ্যাকাউন্টে চলে আসবেন। মাই অ্যাকাউন্টে চলে আসার পর এখান থেকে আপনারা অ্যাকাউন্ট করে নেবেন, নিবন্ধন করে নেবেন। এই নিবন্ধনের জায়গায় আপনারা যে এখানে নিচে নিবন্ধন লেখা আছে, এই নিবন্ধনে যাবেন। উপরে হিসেবের জায়গায় ফোন নাম্বারটি দিয়ে দিবেন, তার নিচে সেম পাসওয়ার্ড দিয়ে দিবেন। দিয়ে হেরা নিবন্ধন লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পরে আপনারা অ্যাকাউন্টটি এখন লগ ইন করে নেবেন। ফোন নাম্বার দিয়ে আর নিচে পাসওয়ার্ড দিয়ে আপনারা লগ ইন করে নেবেন। আমি লগ ইন করে নিচ্ছি। হ্যাঁ, আমার লগ ইন সফল হয়েছে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। এখানে 100 পয়েন্ট দিছে আমারে। 100 পয়েন্টের দাম হচ্ছে আপনারা 0.04 TRX দেখতে পাচ্ছেন। এখানে উত্তোলন, অ্যাকাউন্ট উত্তোলন থেকে আর উত্তোলন অর্ডার এইগুলো সব দেখতে পারবেন। আমি অত না দেখি আমি এখান থেকে এখন ব্যাক যাচ্ছি। ব্যাক যাওয়ার পর আপনাদের দেখাবো ফোন নাম্বার দিয়ে কিভাবে আপনারা কয়েন 250 কয়েন নেবেন। আপনারা প্রতিদিনই এরকম কাজ করতে পারবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন সংখ্যায়, এখানে প্রথমে যে উপরের কাজটি দেখতে পাচ্ছেন ওই কাজটির মধ্যে যাবেন। যাওয়ার পরে আপনারা ফোন নাম্বার মানে আপনাদের অ্যাকাউন্টে WhatsApp নাম্বার যেটি আছে সেই WhatsApp নাম্বারটা এখানে বসাই দিয়ে আর আপনারা কান্ট্রি বসাই দিয়ে তারপর ওখানে গিয়ে হেরে আপনাদের এখানে কিছু 8 সংখ্যার পাসওয়ার্ড দিবে। ওই WhatsApp এ গিয়ে আপনারা 8 সংখ্যার পাসওয়ার্ড বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর আপনাদের কাজ শেষ হবে। সেখান থেকে আপনারা 250 কয়েন পাবেন। প্রতিদিন এভাবে কাজ করতে পারবেন। আর এখানে 2000 কয়েনে হচ্ছে এভাবে আপনারা কাজ করতে পারেন। কাজ করে আপনাদের যেমন টাচ টয়লেটে পেমেন্ট নিতে পারবেন সরাসরি 2-3 মিনিটের মধ্যে আপনাদের পেমেন্ট সাকসেসফুল হয়ে যাবে। ঠিক আছে, এই তৈরি ছিল আজকের মূল ভিডিও। ধন্যবাদ সবাইকে। ঠিক আছে, আজকের এই তৈরি ছিল মূল ভিডিও। ধন্যবাদ সবাইকে।